গুড মর্নিং এভরিওয়ান। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে কোনো কাজ ছিল না, তাই ল্যাদ মেরে পড়েছিলাম বিছানাতে।
Flashback.
কিন্তু যখন পেটে খিদেটা অনুভব হলো তখন গুটি গুটি পায়ে মাকে খোঁজ করতে রান্নাঘরে চলে এলাম। এসে দেখি মা বলছে সকালে খাওয়ার মতন সব রান্নাই নাকি মার হয়ে গেছে। তো আমাদের কিন্তু দিনের বেলার রান্নাটা এই কাঠের উনুনেই মা করে। আর ঘরে এসে বোনকে ডাকতে শুরু করলাম যে খেতে যাওয়ার জন্য। তো বোন আর বোনের মেয়ে এখানে ফোন দেখতে ব্যস্ত, তো ওদের জোর করে নিয়ে গেলাম। এখানে দেখি মা ছোট মাছ ভাজা করেছে, যেটা বাবুর ছিল ভীষণ প্রিয়। আর এখানে ছিল একটা কমলি শাকের তরকারি ওই ছোট মাছ দিয়েই। আর এটা ছিল একটা কচুর লতির তরকারি বাটা মাছ দিয়ে, যেটা আমি অ্যাভয়েড করেছি। আর এখানে ছিল মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এটা ছিল কুমড়ো শাকের ডগা মুসুরির ডাল দিয়ে মা যাই হোক কিছু একটা রেসিপি করেছিল, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। সবাই মিলে আমরা যখন খেতে বসে পড়েছি, আমাদের খাওয়াটা হোক আর না হোক, গন্ডগোল অশান্তি মারামারি কিন্তু অনেক বেশি পরিমাণে হয়। ওই যে কথাই বলে না, ভাই বোনেরা নাকি এক জায়গায় হলে খুনসুটি লেগেই থাকে। আমরা তো তিন ভাই বোন, আর এই যে দুই ভাই বোন অ্যাড হয়েছে, তো এইটুকু তো চলবেই। আর খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করছিলাম, তো সবার কাছে একটু বকাও খেয়ে নিলাম, অনেকটাই দেরি করে স্নান করে নিয়েছি। আর এই যে শ্যাম্পু করে স্নান করেছি, কারণ না এত গরমে স্কাল্পে হচ্ছিল প্রচন্ড চুলকানি, দুদিন অন্তর অন্তরই শ্যাম্পু করতে হচ্ছিল আমাকে। আর এখানে এই যে দুই ভাই বোন মামা বাড়ি ভারী মজা, না আছে পড়াশোনার চাপ, না আছে কিছু। যাই হোক, এরপরে আমরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার খেতে। এখানে মা একটা ঘ্যাটকল পাতা বাটা করেছিল, কে কি বলো আমি জানি না। তো এখানে ছিল একটা পাঁচমেশালি সবজি, আর এটা ছিল ইঁচড় চিংড়ি, যেটা খেতে অনেকটা ইয়াম্মি ছিল। আর এটা ছিল মাছের ডিম দিয়ে মা একটা তরকারি মতন করেছিল। তো এই হলো আমাদের দুপুরের রেসিপি আজকে। আর এখানে আমরা খেতে বসে পড়েছি দুপুরের জন্যে। এবারটা না আমরা নিজেরা নিজেরাই এসেছি, আর বোনের বর এবার আসতে পারেনি, ওর একটু কাজের চাপ ছিল, কোনো অনুষ্ঠানই ও অ্যাটেন্ড করতে পারলো না এবার। আর তোমাদের দাদা তো মাঝে মাঝেই আসে, দেখা করে যায়, কিন্তু এইবারটা না একদমই আসার সুযোগ পায়নি। শুধুমাত্র দুটো নিমন্ত্রণ রক্ষা করতেই যা এসেছিল, কারণ ওই যে ইলেকশন ডিউটি, আর এখন নাকি কাউন্টিং এর ডিউটি নিয়ে ভীষণ ব্যস্ত, তাই এখন আর দেখা করতে বেশি আসতে পারেনি। তো আমরা এখানে দুপুরের খাবার খেতে শুরু করে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ তো, এই যে দুজন যখনই এক জায়গায় হবে কিছু না কিছু প্রবলেম ওদের লেগেই থাকবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করে নিয়েছিলাম। এখন বাজে ঠিক সাড়ে তিনটে। দাদু যাবে ডক্টর দেখাতে, কারণ ওই যে আগের একটা ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে দাদুর কিছুদিন হয়েছে একটু শরীরে প্রবলেম হচ্ছে, শরীরে একটু অসুস্থ, তাই না ডাক্তার আগের সপ্তাহে আসেনি বলে এই সপ্তাহে দেখানোটা খুবই জরুরি ছিল। ভাই আর বোন যাবে ডক্টর দেখাতে বগুলা নোনাগঞ্জের মোড়ে। আর এই যে পিচ্চি দুটোকে বাড়িতে রেখে যাচ্ছে, এই দুটোকে সামলাতে আমার তো হিমশিম অবস্থা সারাদিনেই আজকে।
আর বিকালবেলা যখন কাউকেই বাড়িতে না পেলাম, তখন দেখি রাস্তায় এসে যে ফুচকার গাড়িকে দাঁড় করিয়েছে সব ফুচকা খাবে বলে। মা এখানে বাটিতে করে সবকিছু নিয়ে যাচ্ছে বাড়িতে বসে খাওয়াবে বলে, কারণ ওরা এখানে দাঁড়িয়ে ঠিক মতন খেতে পারবে না, যা গরম, ওই ঝাল টাল লাগিয়ে নেবে না কি হবে, এই জন্য পাখার নিচে বসে খাবে বলে। আর এখন না ঠিক সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা মতন বাজে। এখন এতটা গরমে অস্বস্তি লাগছিল কি স্নান না করে আর পারলাম না। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো কি অবস্থা আমার। দেখো মাথায় চিরুনি করারও সময় নেই, না আছে বাপের বাড়িতে কোনো কাজ, না আছে কিছু, ওই শুয়ে শুয়ে কোমর ব্যথা, তাছাড়া কিছু উপায় নেই। তবুও দেখো আমার মাথাটাই চিরুনি করারই আমার সময় হলো না। এখন যাচ্ছি মণি কাকুদের বাড়িতে ভাইয়ের সঙ্গে দেখা করতে। এসে দেখি বড় পিসি এখনো আছে, এসছিল এক মাস মতন আগে। আমি ভাবছিলাম পিসি হয়তো চলে গেছে। আর ওই যে এখন আমি ছোট পিসিকে ডাকছিলাম, কারণ এরকম না হয়ই না, কোনো একটা অনুষ্ঠানে সবাই মিলে দেখা হলেও খুব একটা দেখা হয় না। তো এখন যখন দুই পিসি পাশাপাশি আছে, তো একটু ভিডিও তো করে নিতেই হয়। তো বড় পিসি থাকে বর্ধমানে আর ছোট পিসি কর্মসূত্রে বর্ধমানে, সেই জন্য আর সেরকম ভাবে ছোটবেলা থেকে পিসিদের আমরা পাইনি। তো এই যে মণি কাকু আর কাকি কেউই আমার ভিডিওতে আসতে চাইছিল না, সবারই বাড়ির জামা কাপড় পরা ছিল সেই জন্যে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে না আমাদের বাড়ি ছিল আগে, এখানেই আমার জন্ম হয়েছে, আমার বোনেরও জন্ম হয়েছে এখানে। তাই না এই জায়গাটার উপর একটা আলাদাই টান মনে হয়। এখান থেকে আমরা কেন সামনের বাড়ি চলে গেলাম, তো পরের একটা ভিডিওতে তোমাদের অবশ্যই আমি জানাবো। আর এই হচ্ছে আমার টেপু, একে না আমি হতে দেখেছি, ওই যে কথাই বলে না সেরকমটাই বললাম আমি। তো একে আমি হতেই দেখেছি, একে হাঁটা শেখানো, খাওয়ানো, ডক্টর দেখানো সব আমি এর সঙ্গেই যেতাম, বৌদির সঙ্গে করে ওকে নিয়ে যেতাম। সবার সঙ্গে দেখা টাকা হয়ে আমি যখন বাড়ি আসলাম তখন দেখি সবাই চলে এসেছে ডক্টর দেখিয়ে। আর দাদুকে না অনেকটাই টায়ার্ড লাগছিল, আসলে টুকটুকিতে করে গেছে তো ঝাঁকুনি হয়, সেই কারণেই হয়তো অনেকটাই দুর্বল লাগছিল দেখতে। আর দাদু এখানে বাচ্চাদের জন্য বিশেষত একটু দই নিয়ে এসেছিল। আর আমি যেহেতু দই খাই না, মানে আমি দুধের তৈরি কোনো জিনিসই খাই না, খাই না বললে ভুল হবে, ওই একটু একটু করে খাওয়া শিখছি সবেমাত্র। তাই আমি বললাম আমার জন্য রসমালাই নিয়ে আসতে, কারণ রসমালাই আর লট চমচমটাই আমি সবে খাওয়া শিখছি নতুন করে। আর এই যে এইটুকু ব্যাস কাফি ছিল, কারণ আমি তো এতটাও খেতে পারিনি। সবাইকে দেওয়ার পরে বোন বলছিল যে দইটা নাকি ভালোই ছিল। আর এই যে দেখেছো পিচ্চিটার অবস্থা, খেতে বসে যে কি নাটক করে তা মানে বলার বাইরে। এই জন্যে না কোথাও গিয়ে কোনো অনুষ্ঠানে গিয়ে খাওয়াতে গিয়ে আমার এতটা পরিমাণে দেরি হয়ে যায়, সবাই এসে ঘাড়ের উপর দাঁড়িয়ে থাকে, ভীষণ খারাপ লাগে। আর এই যে দই খাবো দই খাবো করছিল, কিন্তু যখনই দিলাম দু থেকে তিন স্পুন নিয়ে তো আর খাইনি। খাবার খাওয়ার সময় যেন যত রাজ্যের সবকিছু মনে পড়ে। ওই যে দেখেছো কেমন দুষ্টুমিটা করে খেতে বসে, এইবার দিলাম একটা জোরে ধাওয়া, তখন আবার খেতে শুরু করলো। তো আমি এখানে রসমালাইটা খেতে শুরু করেছিলাম, কিন্তু আমার একটুও ভালো লাগেনি, তাই বোনকে বলছিলাম। এখানে না অনেকটা জুসি জুসি টাইপের ছিল আর লিকুইড মতন আর কি, তো আমার অনেকটা মুখের দুধ ফিলিংসটা আসছিল। তো আমি যেহেতু দুধ খাই না, তো আমার একটু খারাপ লাগছিল।
আর এখন বাজে সাড়ে নটা। এই দেখো এদের চোখে না আছে ঘুম, না আছে খাওয়া দাওয়া। তো এই যে জামাল গুরু গানে নাচ করতে শুরু করে দিয়েছে দুই পাগল। না না, এখনই এই যে আর একজনের এন্ট্রি শুরু হলো। তো কাকে কি বলবো বলো? তো কেউই যখন খেতে চাইছিল না, জোর করে টেনে নিয়ে আসলাম খাওয়াতে, কারণ এখন বেজে গেছে রাত দশটা। এবার মায়েরও তো একটু রেস্টের প্রয়োজন হয়, তাই না? তো সেই কারণে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এই যে আমাদের ফুল ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।